বাংলা কইতারে না আমি।
হিন্দি?
হিন্দি একটু একটু।
কিসা কিসা।
Khe ang to sophaiha bo malai thamsa.
তো আশা করি ভাষা তোমরা কেউই বুঝতো না, তো আমি ট্রান্সলেট করতেছি। আমরা যেমন picnic আর picnic যাওয়ার লিগে কিছু ফুল বা শাকসবজি যারা ট্রাইবেলরা খায় ওখান থেকে নিয়ে নিলাম। আর এখন যে ফুলগুলো দেখছো এই ফুলের এই গাছগুলা, গাছটি একটু ছোটো তার কারণে এই গাছটি ফুল ধরছে না, আমরা বড় গাছ থেকে নিয়েছিলাম। লগে কয়েকটা পাতাও নিয়ে নিয়েছি। পাতাটি নিয়ে কী করবো আমরা এটি ভিডিও লাস্টে দেখতে পারবো। আর বাড়ির থেকে আমরা picnic যাওয়ার আগে যা যা আছে মুড়ি সব মিক্সার করে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা গেলাম বাজারে। বাজারে গিয়ে পেঁয়াজ, রসুন, তেল এরকম কিছু জিনিস বাকি আছিল নেওয়ার লিগা, তো এটা নিয়ে আমরা রওনা দিলাম মাংসের দোকানে। মাংসের দোকানে গিয়ে দেখি কাকা একদম জোশে মাংস কাটতেছে। আর মাংস কাটার যে কাঠের উপরে কাটতেছে ওই কাঠটার থেকে শুধু একদম মানে এত ময়লা, কাকার গুলো পরিষ্কার করতো কিন্তু তাই না শুধু পরিষ্কারই হলো না, কিন্তু এমন লাগতেছে দেখা যে মাংস থেকে বেশি আমরা কাঠ খাওয়াই দিছে। তো কিছু আর করার নাই, এমন টাইমে দোকানও বেশি খোলা নাই দুপুরবেলা। তো এখান থেকে নিলাম মাংস। নেওয়ার পর আমরা chabimura র উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে মনে হলো যে আমরা ওইখানে গিয়ে লার্কি তো দরকার, যদি এখানে লার্কি না পাই তাহলে আগের থেকে রাস্তার মধ্যে থেকে কিছু লার্কি টার্কি নিয়ে নিলাম।
বলো কিচ্ছু বলে কি?
अभी नहीं, बाद में।
अच्छा अच्छा अच्छा, अभी क्यों?
अभी तो काम कर रहा हूँ ना, काम पे ध्यान है, पूरा फोकस मेरा।
ও ভাই।
তো লার্কি নেওয়ার পর আমরা রওনা দিলাম chabimura র উদ্দেশ্যে। chabimura আওয়ার পর আমরা যাবো একদম ঝর্ণার এখানে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা ফাইনাল ডেস্টিনেশন আইয়ে পড়লাম। আর যেহেতু আমরা আইতে একটু দেরি হয়ে গেছে, তারপর তো আমরা আর দেরি না করে তাড়াতাড়ি করে আগুনটাকে জ্বালাইলাম।
কি করতেছো তুমি?
আলু।
চিকেনের লিগে না?
আলু। হ্যাঁ, আলু না তো হাত কে চিং কবাই সানাই দো।
দি বাংলা ও
বাংলা কইতারে না আমি।
হিন্দি?
হিন্দি একটু একটু।
কিসা কিসা।
এখানে লবণ দিছি, পেঁয়াজ দিছি আর
তো মাঝখানে আমরা এখানে একটু নাচানাচি হয়ে গেল গা।
यहाँ पर।
চশমা দিয়ে দেখেনি রে? হ্যাঁ, চশমা দিয়ে হ্যাঁ দেখেনি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি কইছি।
অন্ধকার কিন্তু, সন্ধ্যা কিন্তু এখনো হয়েছে না। দুঃখ তেল তো সবটা লাগতো না।
তো আমরা আজকে ডিশের মধ্যে যেহেতু মেনু বাঙ্গুই আছে, তো প্রথম এখানে তারা বাঙ্গুই রেডি করতেছে। আমি এখানে পারি না দেখতেছি, বাট আমিও ট্রাই করুম যে এটা কীভাবে বানাইতে হয়।
তো প্রথমটা এখানে বানানো কমপ্লিট। তারপর আমরা সবাই মিলে খুব তাড়াতাড়িভাবে বাকি সবগুলো বানাইতেছি। তো এর মধ্যে আমি বানানোর চেষ্টা করলাম, প্রথম দিকে হইতেছিল না, বাট পরে হইছে। তো আমি যতটুকু বুঝলাম যে এটা বানানোর পর এটার ভিতরে চালটা দেওয়ার পর যে বানটা দেওয়া হয়, বানটা যদি ভালো করে না দেওয়া হয় তাহলে কী হইব, পরবর্তী সময়ে চালটা খুললে বাইরে যাবো গা। তো এখানে আমরা বাঙ্গুই আর চিকেন অলমোস্ট রেডি হইতেছে গা। তো এবার আমরা গুদকের পালা, যে গুদক রেডি করতে হইব।
এখানে আমরা গুদকের প্রিপারেশন হইতেছে। এটা আজকা খামু। অ্যাকচুয়ালি আমার লাইফে কোনোদিন এটা খাইছি না। তোমরা কেউ জানো যে এটা কি, একটু জানায়ও। এটা দিয়ে আজকে গুদক খামু।
তো তারপর গুদকের সব সবজিগুলো ভালো করে ধুয়ে সেটা বাঁশের মধ্যে নেওয়া হইতাছে এবং এটার মধ্যে একসাথে লবণ, মরিচ আর যা যা সবজি থাকে সব দেওয়া হইব। তারপর গুদকটা হয়ে গেলেই আমরা সবাই মিলে এক লগে বয়ে সেটা
গুদকটা রান্না হয়ে গেলে আর দেরি করতাম না, খাইতে বসে যাবো। কিছু হইছে আর কিছু হইতাছে। আর আমরা এখানে বাঁশের মধ্যে গুদক। হ্যাঁ।
তো আমরা গুদক এখানে কমপ্লিট হয়ে গেছে গা, আর চিকেন আর বাঙ্গুই তো আগে রেডি হয়ে গেছে। তো আমরা এবার সবাই মিলে একসাথে খাইতে বসে যাবো গা। তো আমরা সব একসাথে এক জায়গার মধ্যে আগে সব কিছু খুললা রেডি করে চিকেন টিকেন সব কিছু নিতেছি, তারপর খাওয়ার পালা। তো আমরা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর এখানে ধোয়া ধুই চলতেছে, যা যা বাসনগুলো ধুই পড়ছে সব ধোয়া ধোয়া হইতেছে। এখানে জনসন আর কোভেন খুব স্পিডে খুব তাড়াতাড়ি ধুইতেছে, কারণ সন্ধ্যা হইতেছে গা, আমরাও বাড়িতে যাবো। তো এখানে সব ধোয়াটা কমপ্লিট করার পরে আমরা এখান থেকে বেরিয়ে গেছি। আজকের picnic এখান অবধি শেষ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আইব তাহলে।